গত দশই এপ্রিল আরাকান আর্মি তাদের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজেদের নাম পরিবর্তন করে আরাখা আর্মি হিসেবে আত্মপ্রকাশ করেছে। দু হাজার নয় সালে দশই এপ্রিল কাচিন রাজ্যের লাইজাতে কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি বা কেআইএ এর সদর দপ্তরে আরাকান আর্মি বা রাখাইন তাতমাদো প্রতিষ্ঠিত হয়েছিল। দু হাজার নয় সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আরাকান আর্মি বা রাখাইন তাতমাদো নামটি ব্যবহার করে আসছিল। পরে দু হাজার উনিশ সালে আরাকান আর্মি রাখাইন তেটো নামটি গ্রহণ করে। সর্বশেষ গত বুধবার পাঁচ বছর পর আরাকান আর্মি বা রাখাইন তেতো নাম পরিবর্তন করে আরাখা আর্মি বা আরাখা তেতো রাখা হয়েছে। রাখাইন বিষয়ক বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক সম্প্রদায় ও মিডিয়া আরাকান আর্মিকে একচেটিয়াভাবে শুধুমাত্র রাখাইন জনগণ এবং বৌদ্ধদের প্রতিনিধিত্বকারী হিসেবে উপস্থাপন করার কারণে আরাখা আর্মি নামটি গ্রহণে উদ্বুদ্ধ করেছে। আরাকান অঞ্চলে জনগণ ও ভৌগোলিকত্বকে বিবেচনা করে বৃহত্তর স্বার্থে এই পরিবর্তন বলে জানা গেছে। একজন পর্যবেক্ষক বর্ডার নিউজ এজেন্সিকে জানান, লোকেরা যখন আরাকান আর্মি বা রাখাইন তেতো নামটি শুনে তখন তারা মনে করে এটি শুধুমাত্র রাখাইনদের প্রতিনিধিত্ব করে। আমি বিশ্বাস করি আরাকান আর্মি বা আরাখা তেতো আরাখা অঞ্চল ও জনগণকে প্রতিনিধিত্ব করার জন্য নাম পরিবর্তন করা হয়েছে, যেটি তাদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য বলে বিবেচিত মনে হয়েছে। আরাকান আর্মি আরাখা অঞ্চলকে সুরক্ষিত করার জন্য তাদের দৃঢ় সংকল্পের কথা জানিয়েছে, যার লক্ষ্য কনফেডারেশনের চেয়ে কোনো অংশে কম নয়। আরাকান আর্মি আনুষ্ঠানিকভাবে নিজেদেরকে আরাখা অঞ্চলের জনগণের প্রকৃত সরকার হিসেবে ঘোষণা করেছে। তারা বর্তমানে এই অঞ্চলে জনকল্যাণ ও প্রশাসনিক ব্যবস্থা পুনর্বিন্যাস পাশাপাশি উন্নয়ন প্রকল্পও গ্রহণ করেছে।